VP Nur, Nurul Haque Nur সহ প্রায় অজ্ঞাতনামা সবাইকে আসামি করেছে বিএনপি, জামাত, VP Nur সহ অনেক অজ্ঞাতনামা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এর মধ্যে গ্রেপ্তার দেখাইছে আজকে ভিপি নূরকে, আপনার আমিনুল ইসলামকে, সাতজন টুকুকে এবং রিজভিকে এবং গোলাম পারোয়ারকে, জামাত ইসলাম গোলাম পারোয়ারকে।
হুম হুম হুম।
তা এখন এদের 10 দিনের রিমান্ড চেয়েছিল প্রসিকিউশন, তাদের 5 দিন মঞ্জুর করেছে। অনেক রকমের অত্যাচার করছে, তাদেরকে মারধর করেছে, ঝুলায় পিটাইছে। সেই কথাই বললো যে সাবেক এমপি এবং এই আমিনুল ইসলাম টুকু দিয়া, জামাতের দিয়া, রিজভি দিয়ে, কাউকেও সবগুলাকে উপরে ঝুলাইয়া পিটাইছে। সেই কথা বললো যে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্য আবার আজকে রিমান্ড দিতেছে। আজকে যে আবার কি পরিমাণ অত্যাচার করবে সেটা আপনারা তার বুঝতে পারলেন। আর যে টাকা পয়সা লেনদেনের কথা কালকে ডিবি হারুন যে টাকার কথা বলছে, VP Nur টাকা নিছে, এটা সঠিক না। এটা আন্দাইবুল রহমান পার্থ গত ঈদের আগে তাকে পারিবারিক একটা বিষয় তাকে এই টাকাটা দিয়েছেন। এখন ডিবি হারুন এই কথা বলতেছেন যে এই আন্দোলনের ইয়ের জন্য পার্থর কাছ থেকে টাকা নিয়েছে আন্দাবিল রহমান পার্থ, কিন্তু পার্থ স্বীকার করছে যে হ্যাঁ এই ঈদের এখন আন্দোলনকালীন না, এই গত ঈদের সময় যে তার পারিবারিক তার বাচ্চা অসুস্থ সেই কারণের জন্য তাকে টাকা দিচ্ছে। এখন এটাকে আন্দোলনের মধ্যে ডেকে নিয়ে আসতেছে। তা যাই হোক, কারণ রিমান্ডে দেখি মাননীয় আদালত কি আদেশটা দেয়, তার পরবর্তীতে আমরা এটা মেট্রো রেলের ভাঙচুরের মামলা।
মিরপুরে।
আমরা এই রিমান্ডটা তারা যেহেতু অসুস্থ শারীরিকভাবে আপনারা দেখলেন সে হাঁটতে পর্যন্ত পারতেছে না, দাঁড়াইতে পর্যন্ত পারতেছে না, এবং তার আগের যে 5 দিনের রিমান্ডে তাদেরকে ঝুলায় পিটাইছে, এরা মানে আসামিরা এবং VP Nur নিজে বলছে যে প্রত্যেকটা আসামিকে তারা ঝুলায় ঝুলায় পিটাইছে। তা এবারও তাকে সে আদালতকেও অবগত করছেন, তা তারপরেও তারা নিবেদন করছেন যে আমাদের জেলখানার জন্য জিজ্ঞাসাবাদ করা যায়। আমাদের আইনজীবীরা, বিজ্ঞ আইনজীবীরা এটাকে উপস্থাপন করেছেন, কিন্তু আদালত সেটাকে মঞ্জুর করেননি এবং তাদেরকে শুধু খাবারের জন্য একটু সময় দিয়েছেন এবং তার ওষুধপত্র দেওয়ার জন্য। পূর্ণাঙ্গ আদেশ এখনও ম্যাজিস্ট্রেট মহোদয় দেননি, উনি তার চেম্বারে বসে পূর্ণাঙ্গ আদেশ দেবেন, তারপরে আমরা বুঝতে পারবো যে পরবর্তীতে এই মামলা তাদের কি আদেশ দিলেন আর কি। তবে এটুকু 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আর কি।
এবং কোর্টকে বলে স্যার এখন যদি আমাকে রিমান্ডে নেওয়া হয় তাহলে এই জায়গায় আবার মারলে এই জায়গাটা পচে যাবে, সেজন্য রিমান্ডটা এখন না নিয়ে এখন কারাগারে পাঠিয়ে পরবর্তীতে যেন রিমান্ডটা কার্যকর করা হয়।
আমরা মূলত বলেছিলাম যে সুস্থ করে তাকে রিমান্ডে
এখন বিজ্ঞ আদালত রিমান্ডটা কখন থেকে কার্যকর হবে সেটা এখন ডিরেক্টলি উনি আদেশ দেন নাই, চেম্বারে বসে আদেশ দিবেন।
আদেশ।
তো কোর্টকে বিষয়টা উনি অবগত করছেন আমাকে যেন এখনই রিমান্ডটা নেওয়া না হয়, তখন যেখানে ক্ষতচিহ্ন আছে ওই জায়গায় যদি আবার আঘাত করা হয় তাহলে পচে যাবে। সো বিজ্ঞ আদালত কবে থেকে রিমান্ডটা কার্যকর করে, যেহেতু বিষয়টা বিজ্ঞ আদালতকে জানানো হয়েছে, সেটা আমরা পরবর্তীতে জেনে আপনাদেরকে জানাতে পারবো।
প্রায় 20 জনের মতো আইনজীবী, 20 জনের মতো আইনজীবীরা, সিনিয়র আইনজীবীরা এটাকে তারা শুনানি করেছেন, বিএনপি, জামাত এবং
আরেকটা বিষয় যে এটা জহির ভাই,
Dhaka সাবেক প্রেসিডেন্ট, সাবেক সেক্রেটারি, সব সিনিয়র আইনজীবী।
সেক্রেটারি সবাই। তো আদালত যথারীতি তাদের আদেশ দিলেন।
আরেকটা বিষয় ওনারা বলেছেন যে তারা যে শুক্রবার সিডব্লিউ দেওয়া হয়েছে তাদেরকে, আজকে তাদেরকে মাত্র শর্ট নোটিশে তাদেরকে বলা হয়েছে যে কোর্টে যাইতে হবে এবং 1 ঘন্টার সময় দিয়ে তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। তাদের যে খাবার, দুপুরে খাবার খেতে পারে নাই, তাদের যে অসুখ, যারা ট্রিটমেন্টে ছিল তারা ওষুধ খেতে পারে নাই, এইভাবে।